প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই।
মাঝে মাঝে না দিন শেষে এমন মনে হয় আমি বোধহয় বেশি দিন আর বাঁচব না, কেননা ইদানিং নিজেকেই দেখছি নিজের কাছে অপরিচিত মনে হচ্ছে, নিজেকে সহ্যও করতে পারছি না একটু। মনে হচ্ছে সব কিছু যেন ভারী ক্লান্তকর। কেন বলো তো? এই যে পরিস্থিতি, সমস্তটা তো সামলে নিতে হয়, তো সে কারণে না অকারণে রাগ হয়ে যায়, আর সেই রাগের বশে বাচ্চা দুটোর উপরেই কিন্তু আমি ক্ষিপ্ত হয়ে পড়ি। কেননা তারা যেই দুষ্টুমি করে তাদেরকে বোঝাতে গিয়ে নিজে তাদেরকে দুমদুম কয়েকখানা দিয়ে নিই, মনে হয় তখন যেন একটা শান্তি পাই। এখন সেগুলো মনে হচ্ছে বোঝা, জানো তো, সব কিছু ঠিক আছে, তবুও ভিতর থেকে কেমন যেন একটা ভেঙে পড়ছি ধীরে ধীরে। ওই বাচ্চা দুটোকে মেরে আমি কী বা শান্তি পেলাম, পরে গিয়ে তো নিজেই কেমন লাগে। কেননা বাচ্চা দুটো তো ওরা তো দুষ্টুমি করবেই, বাচ্চা মানুষ, ওদেরকে হাজার বললে হাজার বোঝালেও তো ওরা বুঝবে না। ওরা সেই ক্ষণিকের মধ্যে সব কিছু ভুলে গিয়ে আবারও দুষ্টুমি শুরু করে দেবে। তবে সেখানে কি আমার ক্লান্তিটা শেষ হয়ে যাবে? না গো, আমি জানি না এটা কি ক্লান্তি, নাকি হারিয়ে যাওয়া, নাকি নিজেকে খুঁজে পাওয়া। তবে একটা বিষয় নিশ্চিন্ত, আমি আর আগের মতো নেই, আর আগের মতো যে কবে হতে পারবো সেই দিনটার অপেক্ষায় বসে আছি। জানি না ঈশ্বর সেদিন কবে দেবে। তবে পাওয়া না পাওয়ার এই জীবনটা খুবই না অস্বস্তিকর হয়ে যাচ্ছে। জীবনের এই সিঁড়িটা কিন্তু অতটা সহজ নয়, সেটা কিন্তু আমি নিজে থেকে ভালোভাবে অনুভব করতে পারছি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে গল্প করে যাচ্ছি, নিজের লাইফটা শেয়ার করে যাচ্ছি। তবে সেখানেও যেন কোথা থেকে কোথাও না কিছু কমতি রয়ে যাচ্ছে। মনে হচ্ছে দিন শেষে ওই যে আমি বোধহয় আর বেশি দিন বাঁচব না। জানি না সেদিন কি হবে কি না হবে, সেটা তো পরে থাক। আর এই তো নিজের গল্প নিজের কথা অনেক হবে। তাহলে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজও নতুন একটা দিন, নতুন একটা lifestyle. I hope যে আজকের দিনটাও তোমাদের বেশ ভালো লাগবে।
দিনটা তো নতুন হতে পারে, কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের lifestyle কিন্তু সেই একই থেকে যায়। কখনো কোনোটা কোনো দিন কোনো কাজ হয়তো কমতি থেকে যায়, আবার কোনো দিন কোনো কাজ বেড়ে যায়। এই তো আমাদের জীবন। কিন্তু সেখানে তো থেমে থাকলে চলবে না, সেটা তো অতিবাহিত করতেই হবে। প্রতিদিন একই রকমই lifestyle. তো যাই হোক, কোথা দিয়ে কোথাও হয়তো একটু অপরিচিত হয়ে যায় তোমাদের সাথে মাঝে মধ্যে, সেখান থেকেই কিন্তু শুরু হয় নতুন lifestyle. তো এই তো নিজের জন্য প্রতিদিনের মতো আজও এক কাপ চা বানিয়ে নিলাম। চাটা খেয়ে দিয়ে তারপরে এই যে একটু ভাত বসিয়ে দিচ্ছি। বাবুরা আবার স্কুলে যাবে, তো ওই যে এখন শুধু ভাত বসিয়ে দিচ্ছি, ওদেরকে একটা ডিম ভাজা করে দিলেই হয়ে যাবে। আর এই যে ছাদ থেকে যে ফুলগুলো নিয়ে এসেছিলাম ঝটপট করে এনে বাটিতে সাজিয়ে গেছিলাম। তো দেখো আমি কাদের জন্য ভাত বসিয়েছি, যাদের জন্য ভাত বসিয়েছি তারা দিব্যি সময় করে ও দিদার দোকান থেকে গিয়ে খাবার খেয়ে এসেছে, আবার এদিকে দিদার কাছ থেকে পয়সা নিয়ে এসেছে। আবার নিজে নাকি ওর কাছে 100 টাকার একটা নোট ছিল, সেই টাকাকেও দিদার দোকানে নিয়ে গিয়ে আবার ভাঙিয়ে নিয়ে এসেছে। তো 100 টাকার নোটে 10টা কয়েল, আবার দিদা দিয়েছে দুটো কয়েল, মানে ওর কাছে এখন টোটালি 120 টাকা। তো দাদাকে বলছো তোর তো শুধু 20 টাকা হলো, আমার 120 টাকা হয়ে গেল। তো সেটা বলে আনন্দ করছে। আর এই যে টুকটুক করে এই পাখিটার ভেতরে সঞ্চয় করে যাচ্ছে। গোটা 5 থেকে 7 বছর হয়েছে পাখিটার বয়স, জানো তো। ওর পেটের মধ্যে যে কত ভরতে হবে কি জানি, এখনও অবধি ভরেনি। তবে রোজ তো আর ভরতে পারি না, ওই মায়ের দোকানে যখন যায় তখন গিয়েই ওর ভেতরে পয়সা ভরা হয়। আর যেমন নিজের পুজোর সময় যে হাত খরচা ছিল নোট টাকা, তো তার থেকে 100টা টাকা নিয়ে ভাঙিয়ে নিয়ে ঢুকিয়েছে। তো যদি 2-1 টাকা খরচা কয়েল হতো তাহলে ঘরটা অনেক দিন আগেই ভরে যেত, যেহেতু ওতে 10 টাকা কিংবা খুব কম হতে পারে 5 টাকার কয়েল, বেশিরভাগ হলো 10 টাকার কয়েলের ভান্ডার। তো যাই হোক, এখন এদিকে পাখিটাকে তুলে দিয়ে ভাবলাম সেই যখন এদিকে ক্যামেরাটা অন করেছি তাহলে আগে আমি শোকেসটাই পরিষ্কার করে নিই। গতকাল তো বেডশিটটা চেঞ্জ করেছিলাম, তবে হাতে সময় ছিল না, তার জন্য আর শোকেস আলমারি কোনো কিছুই মুছিনি। আর একদিকে না সুবিধা হয়েছে, আমি যবে থেকে শোকেসটা এই পাশে নিয়ে এসেছি তবে থেকে দেখছি এই পাশে ধুলো নোংরাটা না একদমই কম হচ্ছে। মানে আমার একটু হাতে পরিষ্কার করা না হলে হয় না সেই আর কি। একটু পরিষ্কার যদি করে রাখি তাহলে আরও নিট অ্যান্ড ক্লিন থাকবে, নয়তো 15 দিনে একদিন পরিষ্কার করলেই মোটামুটি হয়ে যাবে। তবে ওই যে মনে শান্তি পায় না, সপ্তাহে একদিন করে পরিষ্কার করে আমার একটা অভ্যাস হয়ে গেছে। আর রাত দিন পরিশ্রম যদি একবার অভ্যাসে পরিণত হয়ে যায় না, তখন দেখবে কোনো কাজ যদি পড়ে থাকে কেমন যেন একটা অস্বস্তিকর লাগে, আর তার থেকেই বার হতে গেলে ওই টুকটাক কাজগুলো সেগুলো সেরে নিতে হয়। আর ওইদিকে শোকেসটা পরিষ্কার করে নিয়েছি মোটামুটি যতদূর নাগাল যায়।
সেরকম তো নোংরা হয়নি, ওই জন্য আর চেয়ার নিয়ে উপরে উঠিনি। দেখলাম যে কাপড়টা দিয়ে মুছে কোনো রকম কোনো ধুলোই নেই। আর যখন কি না এই আলমারি যেখানে রেখেছি এখানটায় শোকেস ছিল, তখন না প্রচুর পরিমাণে নোংরা হতো। সপ্তাহে একটা দিন করে পরিষ্কার করতাম, কী যে ধুলো উঠতো কি বলবো, নাকে মনে হতো সুরসুর সুরসুর করছে। আর আমার তো ডাস্ট অ্যালার্জি, তো আমি যখনই ডাস্টিংয়ের কাজ করি তখন কিন্তু আমার খুবই অসুবিধা হয়, তখন কি নাক বন্ধ হয়ে যায়, পরে কি হাঁচি কাশিও শুরু হয়ে যায়। আর এদিকে শোকেসটা যেই খুলেছি নিচেটা দেখছি না কেমন ধুলো ধুলো মতন, তো ওই জন্য ভাবছি যে নিচের পোর্শন দিয়ে মনে হচ্ছে ধুলো ঢুকছে, তাই আবার একটু হালকা হাতে ডাস্টিং করে নিলাম। তো এই শোকেসের নিচেটা যেমন পরিষ্কার করে নিয়েছি, পরে কিন্তু আমি ওই শোকেসটার নিচেটাও একটু হালকা হাতে মুছে নিয়েছিলাম। আর গতদিন যখন জামা প্যান্ট বের করছিলাম তখনই বলেছিলাম যে এটা একটু চেঞ্জ করে নিতে হবে, যেহেতু ব্যাগগুলো খুব একটা লাগে না, ওই একটা একটা দিন, আর সেজন্য ব্যাগগুলোকে নিচে রাখতে হবে। আর জামা কাপড়গুলো যেহেতু প্রতিদিন এখন ব্যবহৃত হবে, স্কুলে যাবে, সেই জন্য আমি জামা কাপড়গুলোকে উপরের থাকায় রেখে দিলাম। এতে না নিতে সুবিধা হবে, আর দেখে বেছে নিতেও বোঝা যাবে যে কার জামা প্যান্ট কোনটা। দুজনেরই তো প্রায় একই সাইজের জামা নিয়ে আসে, কখনো কখনো এমন হয় দুজনের একই সাইজেরই জামা দেয় স্কুল থেকে। তো যাই হোক, স্কুলের টাইমও তো প্রায় হয়ে এলো, ওই জন্য আমি ওইদিকে ওদের জামা প্যান্টগুলো বাইরে বের করে রেখে আসলাম, যে এক হাতে এক কাজে দুটো কাজ সেরে নিই, পরে গিয়ে আবার যাতে করে আমার এক কাজে দুবার হাত না দিতে হয়। আর এর মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ, আর এদিকে নিয়ে এসেছে সবজি। তাই ভাবলাম সবজিগুলোকে আগে ফ্রিজে ঢুকিয়ে দিই, আর ফ্রিজে এবার সবজিও নেই। দেখেছো ফ্রিজে সবজি বাড়ান্ত হয়ে গেছে, শুধুমাত্র একটা লেবুর টোপলাই পড়ে রয়েছে। লেবু না খুব একটা খাওয়া হয় না, ওই যে সকালবেলা যদি গরম জলে লেবু মধু খাওয়া হয় তাহলে কিনা লেবু খাওয়া হয়। আর তোমাদের দাদাভাই ডাল ভাত হলে একটু লেবু নেয়, তাছাড়া আর সেভাবে লেবু খাওয়াই হয় না, কেননা অন্য সবজিতে দেখবে লেবু খেতে ভালোও লাগে না। আর ফ্রিজটা যখন খুলি না তখন আমি ওই একটা কাজই করি যে হালকা হাতে ফ্রিজটাকে মুছে নিই। তো ফ্রিজটা যখন মুছলাম তখন ভাবলাম তাহলে উপরটাও একবারে পরিষ্কার করে নিই, এমনিতেই পরিষ্কার করছিলাম। তো এদিকে দেখলাম উপরটাও ভালো বেশ ধুলো হয়েছে, তাই একটু হালকা হাতে আবার উপরটাও পরিষ্কার করে নিলাম। আর আমাদের টিভিতে তেমন নোংরা হয় না, কেননা টিভিতে যেহেতু টিভির একটা কাভার পরানো আছে। তো এর মধ্যে কিন্তু আমি পরিষ্কার করে মাছটাকে ধুয়েও রেখে দিয়েছি। আর তারপরে বাবুদেরকে তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দিদার দোকান থেকে খেয়ে এসেছে, ভাতটা রান্নায় আমার বেকার হয়ে গেছে। ওই জন্য জানো তো আমি সকালবেলা ভাত রান্না করতে চাই না, রান্না করলেই সেই ভাত গিয়ে দুপুরবেলা আবার খেতে হয়। তো এদিকে ছোটোবাবুকে এখন জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিয়েছি। আর বড়বাবুর জামা কাপড় এখানে ফেলানো আছে, কেননা বড়বাবু গেছে স্নানে, তো আসলে ও জামা কাপড়টা খুব পরে নেবে কেন, ও নিজেরটা নিজে করতে পারে, তবে ছোটোবাবু একদমই পারে না।
তো যাই হোক, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবারে চলে এসেছি সোজা রান্নাঘরে, কেননা এবার তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে। 10:30 বেজে গেছে, রান্নাঘরে জোগাড় করে নিতে নিতে 11টা বেজে যাবে। তো আধা ঘন্টার মধ্যে মোটামুটি সবজিপত্র গুছিয়ে নিতে পারবো। আজকে যেহেতু তেমন ঝামেলা নেই, তবে সবজি কেটে কুটে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে আসতে আসতে 11টা বেজে যাবে। তো যাই হোক, রান্নাবান্না তো শুরু করতেই হবে, কেননা বেলা হয়ে গেলে তখন না আর রান্নার প্রতি সেই আগ্রহটা থাকে না, কেমন যেন একটা লেদারু ভাব হয়ে যায়, তাই নয় কি? তো এদিকে দেখো একই আলু দিয়ে কিন্তু আমি দুটো তরকারির মধ্যে দিচ্ছি। এই আলুর পেছন সাইডটা সেটা ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওইদিকে মাঝখান বরাবর কেটে আমি তরকারির মধ্যে দিচ্ছি, যাতে করে দুই দিকে জিনিসটা বেশ সুন্দর থাকে, এই আর কি। তো সবজিপত্র কেটে কুটে ধুয়ে নিয়েছি, আর এইদিকে ভাতের হাঁড়ির জন্য, মানে ভাতের হাঁড়ির জন্য বলছি সরি, ভাতের জন্য জল বসালাম। আর এদিকে কড়াই বসিয়ে চলো এবারে লবণ হলুদ মাছটাকে মাখিয়ে নিই। আর আজকে নিয়ে এসেছিলো পার্শে মাছ, তো আমি লবণ হলুদ মাখিয়েও কিন্তু কয়েক পিস মাছ আবার তুলে রেখেছিলাম, কেননা একটা মাছ নিয়ে এসেছে বেশ কয়েকদিন আগে রাত্রেবেলা, কী মাছ বললো আমারও তো মনে নেই, তবে মাছটা একটু খেতে টক টক মতন, তাতে কোনো রকম কোনো কাঁটা নেই, শুধু মাঝখানে একটাই কাঁটার পিঠে আবার ছাল ওঠা, সেখানে থাকে কাঁটা, সেই কাঁটাটা আবার তুলে ফেলা। কম দামে পেয়েছিল, রাত্রেবেলা এনেছিল, তো সেই মাছটাকে ফ্রিজের মধ্যে রাখা আছে। তবে ওই মাছটা খেতে একদমই আমার পছন্দ হয় না, তো দেখলাম বেশ কয়েকটা পেটে পার্শে মাছ আছে, তার জন্য কয়েক পিস আবার তুলে রেখেছি, যে যদি কালকে ওই মাছটা রান্না করি তাহলে আমি পার্শে মাছ দিয়ে একটু ঝোল করে খেয়ে নেবো, কারণ আমার না খুব একটা মতে লাগে না, আর যে জিনিস আমার মতে লাগে না সে জিনিস যেন খেতেও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নার এই পর্যায়ে চলে এসেছি। এই যে ফুলকপিটা বেশ মিনিট পাঁচেক একটু হালকা ভেজে নেব, তারপরে গিয়ে আলুগুলো দেব। আর যতক্ষণে ফুলকপি ভাজছি ততক্ষণ এদিকে ফুলকপির মশলাটাও গুছিয়ে নিই। এদিকে দেখো গতকাল বলছিলাম না লঙ্কাগুলো কেমন ফুলো ফুলো দেখতেই পাচ্ছ, একদম ফুলো লঙ্কা। তো সেই লঙ্কা আদা আর জিরে একসঙ্গে পেস্ট করে নেব, সেটা দিয়ে ফুলকপির তরকারি করব। আর তোমাদের দাদাভাই বলেছে তেল মশলা কম কম দিয়ে রান্না করবে, যেমনই হোক খেতে তেমনই খাবো। তো এদিকে ফুলকপিতে আর একটু তেল দিলে ভালো হতো, তবে কর্তামশাই আদেশ দিয়েছেন তেল মশলা কম খেতে, তার জন্য একটু তেল কমই দিলাম। তো যাই হোক, একেবারে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। তবে আর একটু তেল দিলে না বেশি ভালো হতো, তবে তেল বেশি খাওয়াও তো আবার ভালো নয় শরীরের পক্ষে। তো যাই হোক, এইদিকে মশলাটাকে এখন কষিয়ে তারপরে ঝোল ঢেলে দেবো। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। শ্রেয়সী ব্লগ, মানসী রয়, পাপিয়া ভট্টাচার্য, স্বপ্না দেবনাথ, দিয়া দত্ত। সে লিখেছে, দিদি তুমি যে কথাগুলো বললে ঠিক একদিন কষ্ট থেকে সুখ ফিরে আসবে।
আর তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগলো। Thank you so much গো আমার কথাগুলোতে এমন মিষ্টি করে সাপোর্ট করার জন্য। সত্যি গো, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, তবে মনে যদি কখনো কোনো রকম দাগ থেকে যায়, সে দাগটা কিন্তু কখনোই মেটানোর নয়। আয়না যেমন ভেঙে গেলে সেই জোড়া লাগানো যায়, কিন্তু সেই আয়নার মাঝখানে যে ক্ষত দাগটা সেটা কিন্তু থেকেই যায়। তো আর কমেন্ট করেছিল ঋষভ সিং আইডি থেকে, সে লিখেছে, খুব সুন্দর কথাগুলো বললে তুমি, তোমার কথাগুলো শুনে মনটা আনন্দে ভরে গেল। আমি একটা কষ্টে ছিলাম দিদিভাই, তোমার কথা শুনে মনে অনেকটা জোর পেলাম। কি বলতো, তুমি যত পজিটিভভাবে নেবে সব কিছু তত না পজিটিভই হবে, মানে ভালো কিছু নিতে পারলে ভালো কিছুই হয় জীবনে, যত খারাপভাবে নেবে তত খারাপই হবে। তুমি এটা বিশ্বাস করে দেখো, একদিন সব ঠিক হয়ে যাবে। এটা যদি তুমি মনে রাখো তাহলে সব ঠিক হয়ে যাবে। তোমার কোনো জায়গায় ধরো তুমি একটা সবজি কাটছো কিংবা রান্না করছো, সবজি কাটতে কাটতে তোমার আঙুলের মাথাটা কেটে গেছে, হালকা রক্ত বার হচ্ছে। এমনও তো হতে পারতো যে আঙুলটা কেটে বাদ চলে যেত, তবে সেটা হতে হতে বেঁচে গেছে। এই জন্যই তুমি মন থেকে সবসময় বিশ্বাস করবে যে অনেকটা বড় ফাড়া থেকে আমি হয়তো ফিরে এসেছি। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু এদিকে রান্নাবান্না চলছে, আর সেই ফাঁকে কিন্তু আমি ঘর দুয়ার মুছেও নিচ্ছি। তো ওদিকে ঘর মোছা হয়ে গেছিলো, ভেবেছিলাম রান্নাঘরটা মুছবো না, তো দেখলাম যে না, মাছ যখন ভাজা হয়ে গেছে তরকারিও হয়ে যাবে, তাহলে আর রান্নাঘরটা বাদ দেবো কেন, আসতে তো প্রায় কেটেই গেছে। তাই ভাবলাম এক হাতে রান্নাঘরটাকেও মুছে নিই। আর কমেন্ট করেছিল ভূমিকা কারেকশান থেকে, সে লিখেছে, খুব সুন্দর দিদিভাই ভিডিওটি, পাশে থেকো। একদম ঠিকই, কেউ বন্ধু হয়ে পাশে থাকলে, সাথে থাকলে তার পাশে থাকবে না এমন তো নয়, সবারই সাথে পাশে থাকতে হবে, তবেই না এগিয়ে যেতে পারবে। একসাথে পথ চলার মজাই কিন্তু অন্যরকম। আর কমেন্ট করেছিল অভিজিৎ আইডি থেকে বনু, সে লিখেছে, তুমি খুব সুন্দর করে কথাগুলো বললে, তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, অনেক এনার্জি পাই, তুমি খুব ভালো। এই যে তুমি আমাকে বললে তুমি খুব ভালো, এটা তুমি আমাকে মানে তোমার মন থেকে বুঝে নিয়েছো যে আমি ভালো, তার জন্য তোমার মনে হলো আমি ভালো। তুমি যদি মন থেকে আমাকে নিতে আমি জ্ঞান দিই, বেশি কথা বলি, এই ইন্টেনশান যদি তোমার মাথায় থাকতো তাহলে কিন্তু তুমি কখনোই আমাকে ভালো বলতে পারতে না। আর সে আরও লিখেছে, দিদি খুব সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক ভালোবাসা রইল তোমার জন্যই, রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলের খেয়াল রেখে নিজের জীবনটা নিজের মতো করে সুন্দর করে কাটিও। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার স্নান করে ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি।
আর এই তো পুজো হয়ে গেছে, হনুমান চালিসাও পাঠ করে নিয়েছি। এখন এবার হনুমানজিকে একটু আরতি করে নেব। এটা কিন্তু আমি প্রতিদিনই করি, আর আজ যেহেতু শনিবার সেজন্য তো হনুমানজিকে প্রণাম করব না, হনুমান চালিসা পাঠ করব না, আর হনুমানজিকে আরতি দেখাবো না তা কিন্তু নয়। হনুমানজি সহায় থাকলে সমস্ত রকম বিপদ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তিনিই একমাত্র এখনও মানে বলতে পারো চিরঞ্জীবী, যে সে এখনও অবধি আমাদের পাশে থাকে, পাশে রাখে। তার বিশ্বাস ভরসায় যদি তুমি একবার টিকে থাকো তাহলে সে কখনো তোমাকে ফেরাবে না। তার প্রতি এই বিশ্বাসটুকু রাখতে হবে। প্রায় সন্ধ্যা হব হব ভাব, তোমাদের দাদাভাই বললো যে একটু মুড়ি মাখিয়ে দাও, খেয়ে দিয়ে বাজার যাব। তো ওই জন্য তাকে মুড়ি মাখিয়ে দিয়ে সে বাজারে চলে গেল। তারপরে সন্ধ্যা দিয়ে এই যে বাইরে দাঁড়িয়েছিলাম ঠাকুর ঘরে প্রসাদ তোলার জন্য, হঠাৎ নজর গেল শিউলি ফুলগুলোর দিকে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।